Good morning everyone, welcome or welcome back to my channel, also welcome to a brand new video. আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আজকে থেকে আমাদের স্কুলে সরস্বতী পুজোর আলপনা দেওয়া শুরু হবে। আমি এখন জলখাবারে বানাচ্ছি হচ্ছে সুজি। হ্যাঁ, সুজিটা আমি খুব একটা বেশি নিয়ে যাই না, যেহেতু মিষ্টি সুজিটা আমি বেশি প্রেফার করি। আর কি হয়, চিনি খাওয়া হয়ে যায়। তো মাসে দুদিন আমি হয়তো কখনো কখনো নিয়ে যাই। এ মাসে এইটা নিয়ে দুবারই হচ্ছে, তো মাস শেষ হলো, ঠিক আছে, এরকমই আর কি। আজকে আবার দিনটা প্রচণ্ড চাপের, তার কারণ হচ্ছে স্কুল থেকে এসে আমাকে আজকে একটা ব্র্যান্ডের শ্যুট আছে, সেটা করতে হবে। প্লাস আজকে তারপরেই আমাকে 5টার মধ্যে বেরিয়ে যেতে হবে ডাক্তার দেখাতে। তারপরে আমার কিছু ছবি, একটা ওই আর্ট এক্সিবিশন আছে, সেখানে আমাকে দিতে যেতে হবে 3টে ছবি। তো সবই আজকে। তো আমি চেষ্টা করছি যে আজকের মধ্যে কাজগুলো শেষ করা। ডাক্তার আর ছবিটা দিতে যাওয়া তো আজকেই আছে, আর তোমার ওই ব্র্যান্ডের কোলাবটা 2 তারিখের মধ্যে দিতে হবে। কিন্তু আমি চেষ্টা করবো যে আজকেই করে নিয়ে, নাহলে যদি আজকে না হয় একান্ত, দেন আমার কাছে কালকের দিনটা থাকবে। আমার সুজিটা পুড়ে যাচ্ছে, দাঁড়াও জল দিয়ে নিই। আর সরস্বতী পুজো কোথায় একটা ভালো করে সাজবো, একটা এক্সাইটমেন্ট থাকে না। দেখো এখানে একটা, এখানে একটা, এখন একটু উঁচু বেশি লাগছে, তার কারণ আমি এখানে মলম লাগিয়ে রেখেছি সেই জন্য। কিন্তু উঠেছে যেগুলো যথেষ্ট মানে বোঝা যাচ্ছে, এইটা তো বেশি বোঝা যাচ্ছে, এটা আজকে সকালে হয়েছে, আর এটা খুবই বড় হয়েছে। বেসিক্যালি এই উইকটাই আমার কাছে একরকম হাসল বলতে পারো। আর যখন আমি প্রচণ্ড স্ট্রেস নিয়ে নিই, আমি কেন প্রত্যেকটা হিউম্যান বিংয়ের ক্ষেত্রেই তাই, যখন সে প্রচণ্ড স্ট্রেস নেয় তখন তার মুখে পিম্পলস বেরোয়, এবং সেই জন্যই এদের আগমন হয়েছে, আর কোনো কারণ নেই। আমি সেটা জানিও। আমার একটুখানি ঘুমের ঘাটতি হচ্ছে এবং তার সাথে কাজকর্মের ব্যস্ততা এবং সাথে তো ফ্রি মানে পাওনা স্ট্রেস রয়েছে। অনেকেই ভাবে যে ওভার থিঙ্ক যারা করে তারা মানে ফ্রি, মানে একদম কোনো কাজ নেই, বসে বসে ভাবনা চিন্তা করছে। এটা কিন্তু একদম ভুল ধারণা, জানো তো। আমরা সারাদিন ব্যস্ত থাকার পরেও কোনো একটা টপিক যদি বারবার মাথার মধ্যে আসে না, সেটা নিয়ে আমরা ওভারথিঙ্ক কাজকর্ম করতে করতেও করতে পারি, এবং তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে আমি নিজে।
যে সুজি ঢেলে নিয়েছি, এখনই এটা ঢাকবো না, খুব গরম তো, তখন আপাতত ঘরে নিয়ে যাই, পরে এটা খুলে রেখে দেবো।
আজকে তাড়াহুড়োর মধ্যে ভেবেই উঠতে পারিনি যে কোন শাড়িটা পরবো, তাই কালকে যে শাড়িটা পরে গিয়েছিলাম দেখলাম শাড়িটা পাট পাট করাই রয়েছে। আমার না শাড়ি খুব একটা ঘাটে না, মানে পরার পরেও খুব সুন্দরভাবেই থাকে, মানে আরও দুদিন পরে যাওয়া যায়, তো সেই জন্য ওই শাড়িটাই পরে নিলাম। আর টুকটাক কিছু গয়নাগাটি পরেছি, এটা প্রাপ্তির থেকে নিয়েছিলাম এই হারটা বহু বছর আগে, সে হারটা পরেছি। আর ট্রেন থেকে কেনা একটা মাটির কানের দুল।
মাথার মধ্যে চলছে আজকে স্কুলে গিয়ে কতক্ষণ পড়ানো থাকবে, স্যার কটা ক্লাস দেবে না, তারপরে কখন আলপনা দেওয়া শুরু হবে। অনেকটা ক্লাস না পেলে না আলপনা দিতে অনেকটা সময় লাগে, তো কীভাবে শেষ করবো এইসবই মাথার মধ্যে চলছিল। তো লাস্টে দুটো ক্লাস পেয়েছিলাম, তো আমরা জাস্ট আজকে স্ট্রাকচারটাই করতে পেরেছি। আমি ওদেরকে দড়ি দিয়ে কীভাবে কম্পাস এর ব্যবহার করবে সেটা আজকে ওদের শিখিয়েছি।
Well, it is the next day, good morning again. কালকে বলেছিলাম তোমাদের যে আজকের দিনটা ভীষণ রকম হেকটিক যেতে চলেছে। শুধু কালকের দিন নয় বলে গো, মানে মনে হচ্ছে এই মাসটা জানুয়ারিটা শেষই হচ্ছে না, আমার লিটারেলি এরকম মনে হচ্ছে। আর সব থেকে বেশি মনে হচ্ছে এই সপ্তাহটা শেষই হচ্ছে না, মানে চলছে তো চলছে, শুক্রবার যেন আমার মনে হচ্ছে 10 দিন ধরে শুক্রবার এলো। আর আসলে প্রচণ্ড খাটনিও যাচ্ছে এই সপ্তাহটা ধরে। কালকে তো আলপনা দিতে দিতে কোমর ধরে গেছে, তারপরে সবাই বাচ্চা কাচ্চা এসে ম্যাম আমি করবো, আমি করবো, আমি করবো, আরে আমাকে স্ট্রাকচারটা তো করতে দিবি, তারপর তো তোদেরকে দেবো। ওরে বাবারে, মাথা পুরো খারাপ করে দিয়েছে এই ছোটো ছোটোগুলো, বড়োগুলো তো বোঝে, ছোটোগুলো আবার কারোর কারোর মুখ ভার হয়ে যাচ্ছে, মানে আবার দেখছি মানে কাদো কাদো মুখ হয়ে যাচ্ছে, কারোর করতে পারছে না, মানে স্ট্রাকচারটা করি চকের উপরে রয়েছে, কী রঙ করবে এখন। যাই হোক, কালকে বলেছিলাম না ডাক্তার দেখাতে যাবো, আর্ট সাবমিট করতে যাবো, আমি কোথাও যাইনি, টিটু গিয়েছে, আমি ডাক্তার দেখাতে তো যাইনি, টিটু গিয়ে আর্টটা সাবমিট করে এসছে। আসলে এসে আমি স্কুল থেকে এসে শ্যাম্পু করেছি, তারপর আমি আর মাথা তুলতে পারছি না, অত বেলায় স্নান করেছি তো ঠান্ডা ফান্ডা লেগে মানে মাথা যন্ত্রণা করছে, আর কিছুই হয়নি কালকে। সেজন্য আমি আবার আজকে থেকে ব্লগটা স্টার্ট করছি। চেষ্টা করবো আজকে স্কুলেও টুকটাক মানে অল্প অল্প ভিডিও করার, কারণ কালকে মানে একটা হেডেক ছিল তো, মানে আজকেও রয়েছে, মানে আলপনার জাস্ট মানে 30% হয়েছে আজকে, কালকে বলতে পারো। আজকেই পুরোটা শেষ করতে হবে, আজকে প্রতিমাও আনতে যেতে হবে, অনেকগুলো কাজ আছে। সে চলো চলো আজকে জলখাবারটা এখন বানাই, তারপর রেডি হই।
আজকে কিন্তু আমার টিফিনটা বেশ ভালো, কড়াইশুটির কচুরি, মানে এরকম মা পুর ভরে রেখে দিয়েছে, আমি এটাকে বেলে সেঁকবো আর কি।
আসলে কড়াইশুটির কচুরিটা আমার ভীষণ পছন্দের একটা পদ। তো বাড়িতে মাঝে একদিন হয়েছিল, আমার মা করেছিল, তাই এটা আমার জন্য করে রাখা, আমি জলখাবারে নিয়ে যাব। এটা আটা দিয়ে করা। আর জানো তো, কোনো কিছু পারতাম আর সেটা যদি তুমি অভ্যাসটা ছেড়ে দাও, সেই জিনিসটা অনেকটা না পারার মতনই হয়ে যায়। তো এই যে আমি আটা বেলতে পারা বা রুটি করতে পারা, কোনোটাই যে পারি না সেটা নয়, বিয়ের পরেই বলতে পারো সবটা শিখেছি, কিন্তু এই যে প্র্যাকটিস, অভ্যাস, সেটা যেহেতু নেই, তাই একটু মানে ওই স্পিডটা নেই আর কি, কিন্তু পারবো। মানে আমার এইটুকু নিজের ওপর কনফিডেন্স আছে, পৃথিবীতে এমন কিছু নেই যেটা আমি পারবো না, চেষ্টা করলে ডেফিনেটলি পারবো, শিখতে লাগবে এইটাই। মানে এটা আমার একটা কনফিডেন্স বলতে পারো, যে আমার মনে হয় আমি চেষ্টা করলে আমি সবটা করে ফেলতে পারবো। তো আমি একটু হালকা তেলেও সেঁকে নিয়েছি, মানে শুধু না রুটির মতন খেতে আমার ইচ্ছা করছিল না, তাই আমি হালকা উপর দিয়ে একটু ঘি দিয়ে একটু সেঁকেও নিয়েছি আমার জন্য।
আমি আজকে এই শাড়িটা পরে যাচ্ছি। ইদানিং না আমার এই কোটার উপরে একটা মানে অবসেশন তৈরি হয়েছে, মানে কোটা শাড়ি আমার এত ভালো লাগছে পরতে, মানে খুব বডি হাগিং প্লাস হচ্ছে খুব কমফোর্টেবল, আর যেহেতু লাইট ওয়েট না মনেই হয় না কিছু পরে আছি। আর আমার সত্যি কথা বলতে এই ধরনের শাড়ি খুব ভালো লাগে যেগুলো মানে খুব পাতলা, ইজি টু ওয়্যার, মানে ক্যারি করতেও কোনো অসুবিধা নেই এই ধরনের শাড়িগুলো। আর এখন আমাকে দেখো বসে বসে আমি কানের বুঝতে পারছি না, এটা আমার সাথে হয় যেদিনকে আমি ভাবি আজকে কানের পরবো। ইদানিং আমি কানের পরাটা অনেকটা কমিয়ে দিয়েছি, তোমরা যদি দেখবে আগের ব্লগে আমি খুব একটা কানের পরছি না। এটা মাঝে মাঝে হয় দেখবে, মানে সবার মানে সাজের ধরনটা একটু মাঝে মাঝে পাল্টে যায়। তো আমি এই কানের দুলটা পরে দেখলাম, এটাই ভালো লাগছে। হাতে ঘড়ি পরে নিলাম। তো চলো রেডি তো হয়েই গিয়েছিলাম, এবার ঝোলা নিয়ে চললো ভোলা, তো বেরোনো যাক। মানে বলতে পারো একরকম আজকে আরেকটা যুদ্ধের জন্য বেরোনো যাক, মানে স্কুল যাওয়াটা এখন আমার কাছে যুদ্ধ মনে হয়, পৌঁছে গেলে ঠিক আছে, এবার আমি আমার মতন থাকি। আজকে আকাশে দেখো সূর্যি মামার দেখা নেই, তবে এখনও আকাশে কিন্তু চাঁদ দেখা যাচ্ছে। এই যে প্রজেক্ট করছিলাম তোমাদের দেখিয়েছিলাম, তো পুরোটা কমপ্লিট হওয়ার পর এটা হচ্ছে ক্লাস 7-এর প্রজেক্ট, কম্পোনেন্টস অফ ফুড করেছে ওরা। ওরা দেখো খুব সুন্দর করে মাছ টাছ তো আটকানো যাবে না, তো ওগুলো কেটে রং করে করে করেছে। আর এটা ক্লাস 9 হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম করেছে। আর ক্লাস 6 করেছিল রেসপিরেটরি সিস্টেম, ওইটা আমার তোলা হয়নি, পরে তোমাদের সাথে শেয়ার করব। এবার আমরা বসে পড়লাম আজকে আলপনা দিতে। আজকেই লাস্ট দিন রয়েছে, আজকের মধ্যে পুরো কমপ্লিট করতে হবে। আগের দিন শুধুমাত্র দেখতে পাচ্ছ স্ট্রাকচারটা আমরা করেছি, তাও সাদা রং দিয়ে ভরাট করা পুরো কমপ্লিট হয়নি। আর এরা দুজন আমাকে কী পরিমাণে হেল্প করেছে তোমরা জানো না, মানে পুরো স্কুলের সবাই চলে এসেছিলো তো রং করবে, কিন্তু সবাইকে তো দেওয়া যায় না, তাহলে তো জিনিসটা মানে মানে অনেক হাত হলে কি হয় তুলির টানগুলো ডিফারেন্ট দেখতে লাগবে। আর যেহেতু ওরা বড় তাই আমি ওদেরকে দিয়ে স্ট্রাকচারটা করাচ্ছিলাম, তারপর আমি সব বাচ্চাদেরকে দিয়ে ভেতরের রঙগুলোও করেছি, সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আমার একটুখানি টেনশন করা মানে <laughs> ন্যাচারাল স্বভাব, সেজন্য আমি টেনশনও করছিলাম সাথে সাথে যে কী করে একদিনের মধ্যে আমি তিনটে আলপনা দেবো, তিনটে জায়গা আলপনা দেওয়ার কথা, কারণ এই যে মেন গেট, তারপরে যেখানে আমাদের ঠাকুরের বেদি সেখানে, আর যেটা আমাদের স্কুলের মন্দির সেখানে। তো আমার প্রচণ্ড নার্ভাস লাগছিলো যে আমি একদিনে কী করে কমপ্লিট করবো, কারণ এইটা তো স্ট্রাকচার হয়েছে, বাকি দুটো পুরো ব্ল্যাক, ঠিক আছে। তো ওরা দুজন আমাকে অসম্ভব হেল্প করেছে, সব প্রত্যেকটা স্টুডেন্ট হেল্প করেছে, কিন্তু এরা দুজন মানে অনেকটা করেছে, অনেকটা। আমি তোমাদের জাস্ট দেখাবো, দেখো। এবং এই যে পুজোটা না, এটা আমাকে আমার স্টুডেন্টদের কাছে অনেকটাই এনে দিয়েছে, এটাও বলতে পারো যে ওদের সাথে যে একটা টিচারের যেরকম একটা সম্পর্ক থাকে ক্লাসরুমের মধ্যে, ক্লাসরুমের বাইরে কিন্তু সম্পূর্ণ ওরা অন্যরকমভাবে মেশে একজন টিচারের সাথে। সেটা না আমি এই যে আলপনা দেয়া, সরস্বতী পুজোর সব কাজ করা, এগুলোর মধ্যে অনেকটা ফিল করতে পেরেছি যে ওরা না মানে একটা টিচারকে যখনই ক্লাসরুমের বাইরে চলে আসে অনেক কিছু শেয়ার করে, একটা অন্যরকমভাবে মেশে। যেমন ওরা প্রথম দিন যখন বসেছে, বসে আমার সাথে সুরজ হুয়া মাধ্যম এই গানটা গাইছে, এক লাইনকে বলছে ম্যাম পরের গান লাইনটা গাও, মানে এই যে একটা অন্যরকম সম্পর্ক তৈরি করা, এটার জন্য আমি ভীষণ ব্লেসড ফিল করছি। এবং এই আলপনা দেওয়ার মাধ্যমেই কিন্তু আমি ওদের অনেকটা কাছে চলে এসেছি বলে আমার মনে হয়। এখানে দেখো আমি রঙগুলো দাগ দিয়ে দিয়েছিলাম, ওরা ভরছিল। আর এরা হচ্ছে ক্লাস 6, ওরা বসে, ওদেরকে আমি দায়িত্ব দিয়ে দিয়েছিলাম যে ঠাকুরের মন্দিরের সামনেটায় বসে তোরা আলপনাটা দে। আর বাকি টিচাররা সব ওই যে প্রজেক্ট ওরা যা করেছিল, ক্রাফটের যা যা কাজ করেছিল সেগুলোকে লাগাচ্ছিলেন। আর আমি তারপরে, আমি তো সময় পাচ্ছিলাম না ভিডিও করার। এখন এখানে দেখতে পাচ্ছ আর্টের কাজ চলছে। আমি ঠাকুরের সামনে যেখানে পুজো হবে আর কি, সেই জায়গার আলপনাটা দিতে বসেছি। আর আমাকে হেল্প করছে কে দেখো, ঋতিকা। ভীষণ মিষ্টি একটা মেয়ে, খুব কিউট, খুব শান্ত একটা মেয়ে। ওর মধ্যে আমি তোমাদের আগে একবার বলেছিলাম না, আমি আমার ছোটোবেলা দেখতে পাই। আমিও ছোটোবেলায় জানো তো একদম কথা বলতাম না, সবার পেছনে থাকতাম যাতে আমাকে কেউ না দেখতে পারে, আমাকে কোনো কাজ না দিতে পারে। এটা আমার একটা ট্রান্সফরমেশন যে এখন আমি সবার আগে থাকি, আমি সব কিছু তত্ত্বাবধান করি। তো এটা আমার কাছে একটা মানে হঠাৎ করে একটা ট্রান্সফরমেশন, এবং আমার ওর মধ্যে নিজেকে আমি নিজের যে মেয়েবেলাটা না, আমি সেটা ভীষণ রকমভাবে দেখতে পাই। ইতিমধ্যে ঠাকুরও চলে এসছে, আর আমি একটুখানি কোমরটা সোজা করছিলাম। ততক্ষণ আমি তোমাদের দেখাই বাচ্চাদের একটু হাতের কাজগুলো কি সুন্দর এঁকেছে। এখনও সব লাগানো হয়নি, পরে তোমাদেরকে দেখাবো আমি ডেফিনেটলি। আর আরেকটা জিনিস দেখাই তোমার, এটা সুনিতা ম্যাম, আমাদের যিনি হিন্দি ম্যাম, তিনি করেছেন বাচ্চাদেরকে দিয়ে। কি সুন্দর হয়েছে ওরা, মানে প্রাইমারির যে বাচ্চারা নার্সারিতে পড়ে ওদেরকে দিয়ে ম্যাম এগুলো করিয়েছে, কি ভালো লাগছে না দেখতে। আর এই দিকেও কিছু সায়েন্সের দেখতে পাচ্ছ চার্টগুলো এইদিকে লাগানো হয়েছে, যেগুলো আর্ট পেপারের উপর ছিল ওগুলো তো লাগানো যাবে না ওইভাবে, তো এগুলো দেয়ালের মধ্যে লাগানো হয়েছে।
দুদিন ধরে বকা খেলে কী হবে যে লাইন সোজা হচ্ছে না, ঠিক করে কর, ওরা কিন্তু শেষ পর্যন্ত কাজটা খুব সুন্দর করে করেছে। শেষে আমার মনে হচ্ছিল সবকটাকে ধরে আদর করে দিই। যাকগে, এই হচ্ছে আমাদের ফাইনাল আলপনা। কীরকম লাগলো তোমরা সবাই জানিও। আর সামনেও মোটামুটি সব আলপনা দেওয়া হয়ে গেছে।
ওয়েল, এই জাস্ট বেরোলাম, আজকে বেরোতেও অনেক দেরি হয়ে গেছে, আর প্রচণ্ড ঘেমে মনে হচ্ছে না এটা শীতকাল।